আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, আজকে কোনো রান্না বান্নার ভিডিও না, তো আজকে একটা নর্মাল ব্লগ ভিডিও বানাবো। তা আসলে মেন কথা কি, মানে আপনার ভাবি অসুস্থ, ওই জন্য মানে মানে রান্না বান্নার ভিডিও আজকে করা হলাম না। তো এই জন্য করলাম যে আজকে আমাদের একটু লাইফ স্টাইলটা আপনাকে দেখাই। তা আমার বাড়ি ঘরে একটু কিছু চেঞ্জ হয়েছে। এই যে এই ঘরটা দেখতেছেন, এই ঘর আগেরই আছে। তারপরে ওই যে ওইখানে আঙ্গ একটা খড়ির ঘর আসাল, সেখানে বর্তমানে আবেদা কি দিছি জানি, কল। আর এই যে আবেদার রান্নাঘর, এখানে মাঝে মাঝে রান্না বান্না করে। এই যে দেখুন তিনটা বেড়াতে দিছি, আর উপর দা মানে ওইটুকু করে হয় না দেখে মানে ওই যে বস্তা দিছি। ওটা কি
পাইপে
পেঁপে। তোমার মুরগি কটা আছে এখন?
ছয়টা।
আদার দিয়ে নাও খাক। আবেদার এতে ছয়টা মুরগি আছে।
আর দুইটা হয়ে নেই।
হ্যাঁ,
না।
আন্ডা দিলে তো মেলা করে দিবে একবারে।
হ্যাঁ।
আমরা কই মুরগি, কতজন কয় কুকরা, আমরা কুকরাও কই না, মুরগি। তো প্রিয় দর্শক, মানে শীতের মধ্যে তো আপনার সব জায়গায় শীত পড়ছে, আর এবারকার শীতটা এমনকি আপনার বেশি। মানে একবার আপনার বাবির মানে ই হয়ে গেল না, অসুখ হয়ে গেল, ওর পরে যে আবার হয়েছে।
হুম।
পেঁপেটা তো ভালো বড় আছে, কোন কাছে গো
এই যে গেছে।
বড় আছে না?
হ্যাঁ,
পোকা খাইছে নাকি পাখিতে?
পাকিয়ে রেখেছি।
রাখো দেখি,
আজকে আমি রান্না বান্না করুম না, আজকে আমি খুবই অসুস্থ, কিন্তু আজকে দুপুরে হেরম জ্বর আইসাল, ওষুধ খেয়ে সবাই জ্বরে বড়ি খাই যে আইলাম, কই পাইপেটা কাইটা দেয় আপনার ভাইয়ে খায়। ময়না তো আজকে তিন চার দিন ধরে বিছনাই পড়ে রয়েছে। আজকে সকালে জ্বরের বড়ি খিলে ময়না পরীক্ষা আসাল, যে পরীক্ষা দিয়ে আইলো।
কাটো। তো বন্ধুরা, আপনি ভাবি পেঁপে কাটতেছে।
ওটা দেশে খেয়ার দেশে ওটা ওই মগাটা।
হ্যাঁ, হাই রে, ওটা হারামজাদা, এটা আর খাবার না।
হুম। ময়না ময়না
পানি এলো নাকি?
না ধরুন না, ঠান্ডা পানি এক বালতি।
এনে কোথায় আছে দেখি। এটা হলো সাপ্লার পানি, বুঝছেন কি?
ও ময়না আছে।
এই টাইম মতো আপনার পানি দেয়, তো যে পানি হবাই দিছে। আর আবেদা তুমি পেঁপে ই করতে থাকো, করতে থাকো, হ্যাঁ মানে ঝিলাইতে থাকো, আমি একটা বস্তু দেখাই।
হুম। এনা হ
তো প্রিয় দর্শক, আমার কিন্তু গরু আছে, আপনারা জানেনই। তা আমার ভিডিও আগে পরে যারা দেখছেন তারা ভালো করে বুঝবেন।
ময়না।
এই যে দেখুন, এই দেন টুনটুনি গাড়ি, ওই যে আমার গরু দেখছেন, এই তিনটা আমার গরু।
Mithu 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 Mithu, এই যে এটা হলো আমার লক্ষ্মী, বুঝছেন? কটা খের দিই, খের কিনছি কিন্তু না গাড়ি বে করে মানে গাড়ি পাইতেছি না, ওই জন্য এই যে বস্তা করে খের নিয়েছি, যে জায়গায় খের কিনছি বস্তা দিয়ে না করে আপনার খের নিয়েছি। দেখুন এই যে হোন্ডা নিয়ে গেছিলাম, তার মানে খের কিনে পরে এই যে গাড়ি পাইনি, মানে গাড়িতে ভাড়া দানো লাগবো, মানে গ্রামের ব্যাগ জায়গায় সবেরই ধান কাটছে, ধান কাটার জন্য তার মানে গাড়ি পাই নাই। গাড়ি পাইলেই আপনার খের দিয়ে নিয়ে আমু। আর এই খেরের থুবার নাকি এখানে আমি যে মাছা টাছা দিছি এখানে রাখুম আর কি। গেল বছর খের ছিলাম মনে, আর এনে আপনার দিয়া চাল একটা বিড়ি না গালা চাল কাইডা ও জয় করে দিছে। তো এখন কি করি, পেঁপেটা খাই। দাদা
আ
এই গরুর পানি খেলাম লাগবো, খের অল্প করে দিলাম। ওই যে ময়না দেখুন, ময়নার অসুখ ভালো হয়েছে, মানে জ্বর ভালো হয়েছে কি দেখি, এখন আবার জ্বর হয়েছে, মাথা গরম।
এই যে ওষুধ খেলে তো
কি জ্বর আইছে, জ্বর ঘুরে আবার আহে যে,
তাহলে কি পড়বো? পরীক্ষা তো আইছে, কি পড়বো তাহলে?
হ্যাঁ এটাই তো
নিজে বড় মানুষে তাই কেবে নাগে
না, এরকম করে একবার জ্বর আঙ্গ হয়ে গেল, আবার ঘুরে আবার আইতেছে। একবার তো আমারও সর্দি জ্বর কাশ চারি মোড় থেকে আপনার দৌড়সাল, পরে ভালো হইলাম। আবার আবার বাড়িতে গেছাল, বাড়িতে বাড়িতে একটু বাইরে তো ভালো হয়ে গেছাল না,
না, একটু একটু আসালে।
আবার জ্বর সর্দি কাশ লাগছে। নরম হয়েছে না?
হ্যাঁ
নরম হয়েছে যদি পাড়ো ভালো করে ধুইয়া চুষার দেখান যায় কত টাইমে নাকি চুষার ই করে এরিয়া সিলিয়া চুষার দেখান যাবে না,
ময়নার জ্বর তো ছাড়ে না,
পেঁপের চুষা খান জানা জ্বর ছাড়বো নি। তো প্রিয় দর্শক সবাই একটু আঙ্গ মানে নিয়ে দোয়া করবেন। এই যে দেখুন জ্বরে একবার মগ হয়ে গেল, আঙ্গ মানে ভিডিওতে আহেই নি, হঠাৎ করে আজকে আইলো, তাও সেই জ্বর নিয়ে আইলো।
সর্দি লাগছে এবারে।
ফালি দে নাও, কেউ দিন দুইটা কি হয়, পানি আছে নি
মানে মগটা নিয়ে আসে মা,
কোন থেকে পানি না হয়, এই সাবলার পানি আছে, ভালো পানি দাও, খালি মগ নিয়ে হও তুমি,
না এই দিন থেকে মগ নিয়ে হ।
পানি এখান থেকে আমি দিতেছি, নিয়ে হও। এই জন্য ধরো, নিচে ধরো, এটা নিচে ধরো, এই ওকে ধরো, ওকে ধরো, থাও ট্যাপের পানি,
খালি কলসিটা বোঝাই করুন নি
বাস। দেখি দাও, আমাকে দাও।
নিয়ে হ্যাঁ।
জ্বরের মুখে পেঁপে খেলে ভালো লাগবো। হয়েছে, পানি ফাল দাও, পানি ফাল দাও, ওটার মধ্যে খেলে কেটে থাও। দিই ডিশটা দিয়ে দিই, বাস। জ্বর তো ধরছে ধরছে, এটা আলাদা, আবার কাশ কাশ সে সব শেষ করছে। বাহ, কি সুন্দর করে উড়ে না,
হুম, বিচি কম।
বিসি কম নিতে জাত বলো,
হ্যাঁ, জাত ভালো আছে।
বিসি আলাদা আমাদের খান জানা। আমি আবার গাড়ি ঠিক করবো যাম, গাড়িটা ঠিকঠাক করে থিয়া কালকে খেয়ার আনানো না যে প্রকারে গুছাও। কালকে কিনছি, আজকে আনার কথা, আজকে পাইলাম না।
খের হেবাই আছে,
হ্যাঁ বাইরেছে খেয়ার, খেতের মধ্যে খেয়ার ভাঙ্গি খেয়ে দিছে, এই
যার খেত কিনছে হ্যাঁ হিন্দু ডাক দেখা পাও নাই,
হিন্দু নাগাল পাইলাম না। খাও মানে পেঁপে খাও, ওটা না না
ভাতে খাহারে না, সারা দিনে হইয়া থাকে।
দেখি কিরম মিষ্টি,
হেটা মিষ্টি।
দাও
একদিন একটা পাইপে কাটছি, ময়না উড়া একটা খাইছি। আচ্ছা তো আব্বার নাকি তুলি না, কয় না।
মিষ্টি দিয়ে কিরম দেখি আগে।
হেরম অনেক
বিসমিল্লাহ, এই যে নিলাম। কিরম মিষ্টি মানে মিষ্টি না মেলা মেলা তো হেরম দা
ঠান্ডা যে।
খাও, বুঝছো না এত মিষ্টি গায়ে
হুম, অনেক মিষ্টি,
পাখির হক মাইরা আবার যে পেঁপে খাইতেছি দেখুন,
মিষ্টি অনেক।
এই দেখেন কি সুন্দর, যেমনি নরম তেমনি সফট, এর মধ্যে কোনো ভেজাল নাই, তাই না? একদম গাছ পাকা পেঁপে।
নেওয়ার একটা তাড়াতাড়ি খা, পাইপে খাওয়া ভালো, পেট ছাপা হয় না।
হুম,
খাও তাড়াতাড়ি খা।
পাইপ হ্যাঁ লিভারের কাম করে, শরীরের যে লিভার আছে
এটা বেশি মিডিয়া এনটি ও খাহার না কে, ভাত খানা খানা পাইপও খাহার না।
কি যা এটাও একটা খাবে আর শেষ সঙ্গ খাওয়া। হুম খাও। তো প্রিয় দর্শক, পেঁপে খাইলাম, ভালোই লাগলো।
এটা না
আর খাম না আমি। আর আমার নতুন ঘরে কি আছে আপনাকে দেখাই। এই যে দেখুন, কিছু নাই, চুলা বানাইছে এখানে, ভাত রান্ধি না এখন তুই একদিনও।
চুলাটা দেখেন,
আর এই জাবেদা অর্ধেক তো থালি বাসন যা কিছু কোন এইখানে।
আমার চুলাটা কিরম রাখলো।
এই যে দেখেন, মানে এই সাইডে ফাঁকা রাখছি, মানে এখানে যদি ভাত রান্না বান্না করে যাতে ধোঁয়াটা বেড়ে যায়। আর এমবুড়া ধরেন আপনি এই যে একদম লাগানো আছে, ভালোই। তো প্রিয় দর্শক, দেখলেন আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আর আমাদের চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওতে লাইক করবেন। তো বাই বাই, আসসালামু আলাইকুম। তো পরবর্তী কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে আমরা তাড়াতাড়ি আসবো আপনাদের সামনে। মানে এবারকার ভিডিওতে তুমিও থাকবা, হ্যাঁ? বাই বাই দাও।
Bye bye.